এটা হচ্ছে বড় রুই নিয়ে যাচ্ছে ভাই। এই কোনারটা হচ্ছে এক নাম্বার টিকিট। এইখান থেকে আপনার লাস্ট পর্যন্ত আপনার এইখানে এসে দাঁড়াইছে হচ্ছে ছত্রিশ নাম্বার টিকিট এই কোনাটা, মানে ওই পাশেরটা এক নাম্বার, এইটা হচ্ছে ছত্রিশ নাম্বার। যদিও বা কোনার সেটে বেশি মাছ পাওয়া যায়, বড় মাছ কম পাওয়া যায়। দেখা যাক আজকে কি হয়।
টোপ বানার জন্য কিন্তু একটা অভিজ্ঞ শিকারী দরকার। ভাইটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে একদম অভিজ্ঞ শিকারী। এখানে ছাতু আছে, আপনার ক্রিম আছে, একের পর এক কিন্তু সে দিয়েই যাচ্ছে।
ইতিমধ্যে পরপর তিনটা মাছ হিট হয়ে গেছে।
তার প্রথম টোপ এটা, তো সে প্রথম আজকের প্রথম টোপ এটা দেবে, এই জন্য কিন্তু সে পুরোটাই প্রস্তুতি নিয়ে নিচ্ছে। দেখেন ভাইটা কিভাবে টোপ তৈরি করতেছে।
দুইটা মাছ হিট হয়েছে, তিনটা মাছ হিট হয়েছে এক একই জায়গায়, তিনটা মাছ হিট একই জায়গায়। ও ওটা বড় রুই, কয়টার থেকে কয়টা তুলবে? একটা একটা করে উঠাক। ওই যে ওই যে বড় রুই, বড় রুই, বড় রুই, এটা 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 অনেক বড় রুই। এই একটা রুই হিট হয়েছে, ওই পাশে আর একটা অনেক বড় একটা রুই হিট হয়েছে। এই একটা তিনটা রুই উঠছে, একটা একটা ওইটা সবচেয়ে বড়, ওটা সবচেয়ে বড় রুই। বড় রুইটা দেখাই নিয়ে আসি। এইটা হচ্ছে বড় রুই নিয়ে যাচ্ছে ভাই, অনেক বড় একটা রুই। মুরব্বী চাচা ভালো একটা রুই হিট করছে, কিন্তু অনভিজ্ঞ শিকারী, শিকারীটা অভিজ্ঞ না।
হোক হোক নে কথা কম টপ করে টোপ গাছ যত টোপ করে গাছ।
হ্যাঁ, টোপ বানাতে আইছি, ঠিক তো থাকাই লাগবে।
এটা কিরকম সাইজ হতে পারে?
তাই তো দিদিছেন।
এটা কিরকম সাইজ হতে পারে?
নো নো ভাই, যান আপনি চলে যান, আপনি টোপ ফেলেন না, টোপ রেডি আছে।
হুম। এখানে আরো একটা মাছ হিট হয়ে গেছে, আরো একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। এখানে কিন্তু বড় একটা কাতল আছে,
না না,
অনেক বড় একটা কাতল হিট করছে এখানে। দেখি ভাইটা কি করে।
এ ডানে মাছ আছে, ডানে মাছ আছে, ডানে মাছ যায় ভাই, ডানে মাছ যায়।
আবার বামে চলে আসছে মাছ। কি মাছ হিট করছে? রুই মাছ হয়তো বা, রুই মাছ হতে পারে। আবার কাতল মাছ হিট করছে, কাতল হিট করছে, ভালো একটা কাতল মাশাআল্লাহ, খুব ভালো। কই ছিপ কই? ছিপও পারে, ছিপ নিয়ে চলে গেছে। এখানে একটা ভালো মাশাআল্লাহ ভালো মাছ ধরছে। প্রচুর পরিমাণে দর্শক প্লাস মাছ ধরার লোক। কই কই ছিপ নিয়ে যাচ্ছে না? ওই যে ওইখানে একটা ছিপ নিয়ে যাচ্ছে পানিতে, ওই যে ছিপ চলে যাচ্ছে। ওপারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। এখানে আরো একটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। এপাশে আরো একটা মাছ হিট হয়ে গেছে। এখানে একটা থ্রো করবে, দেখি তার থ্রোটা দেখে নেই। বেশ সুন্দর তল ভাষা, সবাই তল ভাষা খেলতে। এই দেখেন মাছ উঠে দেখেন কি অবস্থা, পেঁচে গেছে ওইখানে, একটার সাথে আর একটা বড়শি পেঁচে গেছে। তো দেখাই নিয়ে আসি মাছটা, মাছটা দেখাই নিয়ে আসি।
একটা মাছ চলে গেছে বসে ছিপ সহ, কিন্তু ওটা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, হয়তো খুঁজে পাবে ইনশাল্লাহ, দেখা যাক। তাই না?
এখানে একটা মাছ একদম সুতার সাথে পেঁচে গেছে, সুতার সাথে পেঁচে গেছে। আর ওই পারে একটা মাছ আপনার সুতার সাথে বেঁধে গেছে মাছটা। কোথায় কোথায় একটা ছিপ এপার থেকে ওপারে নিয়ে গেছে মাছটা। কোনটা কোন পাশে? ওই পাশে হিট করছে গ্লাস কাপ। ও ভালো, মাশাআল্লাহ, ভালো একটা গ্লাস কাপ হিট করছে, যদিও বা দেখাইতে পারবো না আপনাদের। অনেক বড় একটা গ্লাস কাপ হিট করছে একদম ওই কোনায়। এই যে লাল গামছা পরে আছে এই ভাই, বড় একটা গ্লাস কাপ মাছ হিট করছে, খুব সুন্দর। বিকেল টাইমে আসলে মাছ হিট কম হচ্ছে,
ওই বসির সাথে কি ওইটা আছে?
মাছ ধরার থেকে দর্শক বেশি, দর্শকই বেশি মাছ ধরার থেকে, কারণ দর্শক হবে আজকে শুক্রবার, আজকে শেষ সময় একটা থ্রো করবে।
এই এই ক্লিয়ার যায় সব দাদু, এই দাদু বসে ফেলাবে কানে বাঁধবে না হাটে। কিছু করার নেই।
ক্লিয়ার মারেন, সুন্দর থ্রো করছে মাশাআল্লাহ, খুব ভালো থ্রো করছে ভাই, খুব ভালো থ্রো করছে। ভাই এপাশে বের হয়ে। হুম? হ্যাঁ হ্যাঁ, পাঁচটা করে ছিপ ফেলা দেন তো। এটা ছিল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট। আজকে শেষ দিন, আজকে দ্বিতীয় দিন। এই পাশে মাশাআল্লাহ ভালো আর একটা মাছ হিট হয়েছে, আর একটা মাছ হিট হয়ে গেছে এই পাশে, রুই মাছ। কালকের মাছের সাইজ গুলো বড় ছিল, আজকের মাছের সাইজ গুলো ছোট দেখতে পাচ্ছি। কালকে প্রথম অবস্থায় মাছের সাইজ ভালো ছিল, আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের জন্য কিন্তু প্রচুর পরিমাণে দর্শক হয়েছে দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শক। মাছ ধরা থেকে কিন্তু মাছ ধরা দেখার মানুষ কিন্তু বেশি, এপারে মানুষ বেশি, ওপারে একটু কম, কারণ ওই পারে যাইতে গেলে অনেক ঝামেলা আছে, এই জন্য ওই পারে মানুষ কম আছে এখন। এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন মাছ ধরার থেকে দেখার মানুষ প্রচুর পরিমাণে মানুষ আসছে। আর মানুষ হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ছুটির দিন। আর ছুটির দিন আর মাছ ধরা দেখতে কিন্তু সবাই পছন্দ করে। তো
বেশি ওটা আছে।
এটা ছিল হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট।
হুম, এটা পঁয়ত্রিশ হাজার টাকার টিকিট। এখানে আর একটা মাছ হিট হয়ে গেছে, খুব ভালো। রুই মাছ আর কাতল মাছের হিট হচ্ছে বেশি। ওপারে একটা বড় একটা ব্ল্যাক কাপ মাছ হিট হয়েছে। এখানে আরো একটা মাছ হিট হলো মাত্রই, এটাও রুই মাছ। সাগর ভাই কিছুক্ষণ আগে একটা মাছ হিট করছে, মাশাআল্লাহ ভালো। ভাই হয়তো কাছেই চার করবে। এপারে পড়ছে সুতার, এপারে পড়ছে। ও রুই হিট করছে, ভালো একটা রুই হিট হয়ে গেছে মাত্রই, ভালো একটা রুই হিট হয়ে গেছে। আর রুই মাছ দেখা গেল দূর থেকে লাফ দিছে, ভালো সাইজে একটা রুই হিট হয়েছে।
এ ভাই, সাত দিন না বলবো কাকা, নানা হেনে নানা হেনে
ভাই সার দিয়ে দিছে।
নেট দেন, নেট দেন, নেট কই আমারে।
লক ঢিল দিতে হবে, ঢিল না দিলে কিন্তু মাছ কেটে যাবে। ভালো সাইজের রুই, ভালো সাইজের রুই। অনেকগুলো বড়শি পেঁচাই নিছে, অনেকগুলো বড়শি পেঁচাই নিছে। দেখেন কি অবস্থা, বড়শি পেঁচাই কি অবস্থা। লক ঢিল দেন, লক ঢিল দিতে হবে। একদম জটলা পেকে গেছে। একটা মাছ ধরে অন্তত সাত আটটা বড়শি কিন্তু পেঁচাই গেছে একদম। বড় সাইজের রুই, রুই রুই ভালো সাইজের রুই আছে। ওরে সর্বনাশ, ভালো ভালো খুব ভালো সাইজের রুই। সবগুলো লক ঢিল দিয়ে দেন, লক ঢিল দেওয়া নাই কিন্তু এটাই, লক ঢিল দিয়ে দেন, লক ছাড়াই দেন। কাতল না, না রুই হিট করছে, রুই রুই হিট করছে, রুই প্রথমেই লাভ দিছে। ভালো সাইজের একটা রুই হিট করছে, সুন্দর সুন্দর রুই, সুন্দর সাইজের রুই হিট করছে, অনেক সুন্দর সাইজের রুই হিট করছে। ধন্যবাদ ভাই, আমাকে একটু সহযোগিতা করলো। দেন দেন দেন, সুন্দর রুই, সুন্দর ভালো একটা রুই হিট করছে। না না ঠিক, ভালো ভালো খুব ভালো একটা রুই হিট করছে ভাই। মাছটা অনেক বড় একটা মাছ হিট করছে।
অনেক অনেক টেপ নিয়ে আয়, অনেক।
আরে মেলা থাকলে কি হয়? ভাই কোন যে মাছ আমার হাতে, আমি কি করব? পরে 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 কথা কন, পরে কথা কন দোস্ত, এইবার লাইভ করো।